ওঠ, স্যার চলে আসবে, ওঠ তাড়াতাড়ি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে হলো শুক্রবার আর এখন বাজে কিন্তু সকাল সাতটা মতো। আমি অনেকক্ষণ আগেই উঠে গেছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলে এসেছি রান্নাঘরে, চলো চা করে নিই। চা তো আমি বসিয়ে দিয়েছি, চাটা হতে থাকুক, আমি গিয়ে পাপাকে উঠিয়ে দিই, কেননা স্যার চলে আসবেন সকালেই, তো স্যার আসেন পড়াতে, তো ওকে তুলি। আর তোমরা একবার দেখো ওর ঘুমানোর স্টাইলটা শুধু দেখো একবার। শীতকালে যদিও এই স্টাইলটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, যেহেতু কম্বল গায়ে দেয়া থাকতো, আর গরমকালে দেখো মানে এরকমই কিন্তু বেশিরভাগ সময়টাই এরকমভাবেই ঘুমায় আমার ছেলে মেয়ে দুজনই। তো ওকে তুলে দিলাম, ও আবার ওর বাবাইয়ের কোলে এসে শুয়ে পড়েছে। সকাল তো ঘুম থেকে উঠতেই চায় না। তো যাই হোক, ওকে এবার তুলতেই হবে, কেননা দেরি হয়ে যাবে। এবার ও না উঠে ব্রাশ করতে চলে গেছে। আমি আর চা খাওয়ার সময় পেলাম না, চাটা ঢাকা দিয়ে রেখে এসে আগে ভাবলাম যে বিছানাটা একটু গুছিয়ে নিই, কেননা স্যার চলে আসলে দেখতেও খারাপ লাগে, বাজে হয়ে থাকে বিছানাটা এদিক ওদিক। তো যাই হোক, বিছানা আমার কিন্তু গোছানো হয়ে গেছে, আর পাপা কিন্তু ওদিকে ব্রাশ করাও কমপ্লিট। তো এবার পাপা স্যারও চলে এসছেন, ও পড়ছে, আর আমি এদিকে চলে এলাম রান্নাঘরে। চা খেয়ে নিয়েছি, নিয়ে আমি এবার টিফিনটা রেডি করি। তো আটা মেখে নিচ্ছি, আজকে একটু রুটি করব সকালে, আর একটু চানা করা আছে, তো রুটি আর চানা দিয়েই আর কি সকালে খাওয়াটা হবে। কেননা পাপা বলেছে আমি সকালে রুটি খাবো আর চানা খাবো। যদিও রুটি খুব একটা পছন্দ করে না, কিন্তু তবুও রুটিটাই খেতে হবে, সবসময় তো লুচি পরোটা খাওয়া ভালো না, তাই না বলো? তো আমি ওর জন্য দুটো রুটি করে নিচ্ছি, কিন্তু ও হয়তো একটা রুটি খাবে কি না। তো যাই হোক, না খেলে সেটা আবার আমি খেয়ে নেবো, ওই জন্য ভাবলাম যে দুটো রুটিই করে নিই। আর আমার মেয়ে কিন্তু অনেক সকালেই বেরিয়ে গেছে, আমি কিন্তু ঘুম থেকে উঠেছিও অনেক সকালে। তো চানাটা এখানে আমি মাইক্রোওভেনে গরম করে নিলাম, নিয়ে ওকে এবার খাওয়াতে চলে যাই। আর এই সকালবেলাটা তোমরা তো জানোই, যাদের বাচ্চারা স্কুলে যায় বা হাজব্যান্ডরা অফিসে বেরোয়, সত্যি কথা মানে বাড়ির মেয়েদের প্রচুর চাপ থাকে সকালটা। আর খাবারটা একদম গরম ছিল, তো কী করবো, ফু দিয়ে দিয়েই খাওয়াচ্ছি। আর খাওয়ার সময় একটু ফোন না দিলে তো জানোই খাওয়াই হবে না, মানে একবার মুখে দেবো তো ওর বমি চলে আসবে, এই চলে আসবে, অনেক কিছু কাণ্ড করে। তো আর কি ফোনটা একটু দিয়ে দিলে একটু অন্যমনস্ক হয়ে যায়, তাও একটু খাওয়ানো যায়। যাই হোক, আজকে কিন্তু অনেক কষ্টে একটা রুটি খেয়েছে, তো এটাই আমার অনেক ভালো। আর টিফিনে ওকে ব্রেড বাটার দিয়ে দিয়েছিলাম। তো রেডি হয়ে গেছে, গাড়ি চলে আসবে এবার স্কুলের জন্য, ও একদম তৈরি। এই যে দেখতেই পাচ্ছ নেমে চলে যাচ্ছে। এবার আমার একটুখানি বসার সময়। পাপা স্কুলে চলে যাওয়ার পর না মনে হয় যেন এবার একটুখানি রেস্ট করি। এসে সকাল থেকে তো ওরা সবাই বেরায়, বুঝতেই পারছো, তো সবারই এই একই অবস্থা হয় কিন্তু। আর যেহেতু চলে গেছে, এখন আর ঘরে কেউ নেই, ঘরের কাজই করতে হবে। তো মনে হচ্ছে যে এখন একটু বসে রেস্ট নিয়ে নিই, তারপরে কাজ করব।
টানা কাজ করলে দেখবে একরকম, আর যদি একটু বসে যাই তখন মনে হয় আরেকটু বসি আরেকটু বসি। তো যাই হোক, এই টাইমটা আমি একটু বসে পড়ি, আর একটু আমার লেটও হয়ে যায়, তার জন্য কিছু করার নেই। সকাল থেকে তো দৌড়াচ্ছি, একটু তো বসতেও ইচ্ছা করে, তাই না বলো? তো শুধু কি কাজ করবো নাকি একটু বসবো না? তো একটু বসে নিয়েছি। আর আমার টিফিন খাওয়াটাও হয়ে গেছে, পাপা যাওয়ার সাথে সাথে আমি টিফিনও খেয়ে নিয়েছি। তো একটু পরে রান্নাটা বসাবো, আর মোটামুটি সব রেডি আছে, আর রান্নাটা একটু বাদেই বসাবো। আর একটু টুকটাক ঘরের কাজ আছে, ওই ঘরটা তো সকালেই গোছানো হয়ে গেছে, এই ঘরটা এখনও গোছানো হয়নি, তো এগুলো করে নেবো, নিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করবো। অনেক দিন পর কিন্তু আজকে আবার ইলিশ মাছ রান্না করছি। আর তোমাদেরকে তো বলেইছি যে আমি ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি, যদিও ইলিশ মাছের দামটা কিন্তু এখন অনেকটাই বেশি, অনেকটাই মানে অনেকটাই, ধরা ছোঁয়ার আর কি বাইরে বলা গেলেই চলে। তবুও মাঝে মাঝে একটু খেতে তো ইচ্ছে হয়। যদিও ইলিশ মাছটা কিন্তু বর্ষার মরশুমে যতটা সুন্দর টেস্ট পাওয়া যায়, এই সময় কিন্তু ততটা ভালো টেস্ট পাওয়া যায় না। তবুও খেতে ইচ্ছা করলে আর কি করা যাবে বলো। আর আমি কিন্তু ইলিশ মাছটা এরকমভাবেই রান্না করি, সব মানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে একসাথে মাছের মধ্যে নুন হলুদ কাঁচা তেল দিয়ে মেখে নিই। তারপরে তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে ওই মাখানো মাছটাকে, মানে মশলা দিয়ে মাখানো মাছটাকে এরকম কড়াইতে নাড়াচাড়া করে জল দিয়ে দিই। তার আগে আমি কিন্তু এখানে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছিলাম আর থোর ভাজা রান্না করেছিলাম, আর পাপার জন্য করে রেখেছি ডিমের কারি। তোমরা ভাবো একবার কত রান্না করতে হয়, কি আর করা যাবে, ছেলেটা তো আমার মাছ খায় না, তো ওর কথা তো ভাবতে হবে। আর ইলিশ মাছটা কিন্তু আমি আর আমার মেয়ে খুব ভালোবাসি, খুব মানে খুব, আমরা দুজনেই ভীষণভাবে ভালোবাসি। তো যাই হোক, মেয়েটা সেই রাতেই খাবে, দুপুরে একটা খাওয়ার আনন্দই আলাদা, কিন্তু কিছু করার নেই, দুপুরে তো বাড়ি থাকে না, তো রাতেই খাবে। আর আমি যে একা একাই আজকে খাওয়া দাওয়া সেরে নিলাম, নিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। আর এদিকে পাঁচটা বাজতেই পাপা চলে এসেছে, এসে বললো কি আমি খাবো না, আমার না ভালো লাগছে না খেতে। প্রায় পনেরো মিনিট এরকম শুয়েই থাকলো। আসলে কি বলো তো, মনের মতো ওর খাবার নেই, তার জন্যই ও খাবে না, এরকমই করে। তো যাই হোক, আমি ওর জন্য ডিমের কারি করে রেখেছি, কিন্তু ও সেটা খাবে না বললো। তো ফ্রিজেও একটু ফ্রাইড রাইস আর একটু পনির ছিল, বললো ওটাই গরম করো, আমি ওটাই খাবো। তো ভাবলাম যাই হোক ওটাই খাক, আর কি আর করা যাবে। তারপরে এই যে সন্ধেবেলা সাতটা সাতটা বেজে গেছে, তো এখন একটু পড়তে বসেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।